হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, আজ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ আজ হচ্ছে বিপত্তারিণী পুজোর অষ্টমঙ্গলা। তো আজ আমাদের এখানে ডুরি পাল্টাতে হয়। তো এবছর আমি প্রথম করেছি। আর মঙ্গলবার, আমাদের মঙ্গলবারে হয়েছিল, আগে মঙ্গলবারে। তো আজ ডুরিটা পাল্টাতে হবে এটা, তার জন্যে এবার চান টান করে ডুরি পাল্টাবো। আজ স্কুল যাইনি, কারণ স্কুল গেলে হবে না। আর এটা দেখো, এটা আমি করেছিলাম। এতদিনে ফুলগুলো ফুটছে, খুব সুন্দর লাগছে দেখতে। আরেকটা করার আমার ইচ্ছা আছে, এখানে আরেকটা করব। খুব সুন্দর লাগে দেখতে। আর সকাল থেকে আজ বৃষ্টি পড়ছে, দেখো পুরো উঠোন ভিজে ভিজে। করার নেই, বর্ষাকাল, বর্ষা তো হবেই। তোমাদেরকে বাইরেটা দেখাই। দেখো, পুরো ভিজে ভিজে। আর এখন আমাদের কুয়োটাও ভরে গেছে, এত বৃষ্টি হচ্ছে। দেখাচ্ছে না জলটা। আর পুরো সবুজ, চারিদিক সবুজ, কাঁচা হয়ে গেছে, এগুলো কেচে মেলে দিয়েছি। আর সামনের পুকুরটা, ওটাও ভরে গেছে। আমাদের সামনে পুকুর, পুকুরটা ভরে গেছে পুরো। বাই, পরে দেখা হচ্ছে।